কন্যা রাশি কালপুরুষের রাশিচক্রের ষষ্ঠ রাশি হল কন্যা রাশি, যার অধিপতি গ্রহ হল বুধ। কন্যা রাশির ইংরেজি নাম ভার্গো, যার bangla অর্থ বোঝায় সৎ ও যথার্থ ব্যক্তি। এই কন্যা রাশি হল পৃথ্বী তত্ত্বের অধীনে রাশি। যেহেতু কন্যা রাশি সৎ প্রকৃতির মানুষ হয়, তাই বেশিরভাগ সময় কিন্তু ঠকে যায় এবং প্রতারণার শিকার হয়ে যায়। কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনে এরপর ভাগ্য বদলে দেওয়ার এক মহাজাগতিক বার্তা, এক অলৌকিক উত্থানের কাহিনী নিয়ে আজকে আমাদের আলোচনার মূল বিষয়। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের AJVT YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে কন্যা রাশি বা ভার্গো রাশির জন্মকুণ্ডলীর সাপেক্ষে এমন এক জ্যোতিষীয় বার্তা নিয়ে এসেছি যা আপনাদের জীবনের প্রতিটি পদক্ষেপে, প্রতিটি প্রচেষ্টাকে সফলতার পথে এগিয়ে দেবে। এই দৈববাণীটি কন্যা রাশির জন্মকুণ্ডলীর সাপেক্ষে গ্রহগতির চালের উপর ভিত্তি করে এক মহা ভবিষ্যৎবাণী হতে যাচ্ছে, যা স্বয়ং আপনার ভাগ্যের দরজায় কড়া নাড়ছে এবং আপনার জীবনে প্রবেশ করতে চলেছে, যা আগামী দিনে আপনাদেরকে মুক্তির পথ দেখাবে। কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনে 2025 সালে দাঁড়িয়ে আগামী 17 সেপ্টেম্বর একাদশী তিথি, 18 সেপ্টেম্বর এবং 19 সেপ্টেম্বর থেকে আগামী 15ই অক্টোবর 2025 সময়কালের মধ্যে ব্রহ্মাণ্ডের সেই মহাজাগতিক খেলা, সেই শৃঙ্খল ভাঙার প্রক্রিয়া আপনার জীবনে বাস্তবায়িত হতে চলেছে, যা আপনার জীবনে আজ পর্যন্ত কখনোই ঘটেনি। আগামীর সময়কালটি কন্যা রাশির জন্য এমন এক ঐশ্বর্য মুহূর্ত, মহাজাগতিক সময়, যা আপনার জন্য অসীম নতুন সম্ভাবনার দ্বার খুলে দেবে, আপনাকে নিয়ে যাবে সফলতার এক অন্য উচ্চতায়। কন্যা রাশির মানুষরা বিগত কয়েক মাস যাবৎকাল আপনারা হয়তো জীবনে অনেক কঠিন সমস্যার মধ্যে পড়েছেন, জীবনে অনেক অগ্নি পরীক্ষার মধ্যে পড়েছেন, সংসারে পরিবারের অদম্য দায়িত্বের বোঝা হয়তো আপনার উপরই এসে পড়েছিল, যার কারণে আপনার নিজের ব্যক্তিগত জীবন, আপনার স্বপ্ন, নিজের ইচ্ছা, মনের সুপ্ত বাসনা, আকাঙ্ক্ষা সব কিছু বিসর্জন দিয়েছেন। হয়তো একাই সব কষ্ট যন্ত্রণা নীরবে সহ্য করেছেন, কাউকে বলে বোঝাতেও পারেননি বা বুঝতেও দেননি যে ভেতর থেকে আপনি কতটা ভেঙে পড়েছেন। তবুও আপনি হাসি মুখে সংসারের সম্পর্কের সব দায়িত্বগুলি পালন করে গেছেন, শুধুমাত্র একটু ভালো দিনের আশায় পথ চেয়ে বসে রয়েছেন, কাউকে কোনো অভিযোগও করেননি। বন্ধুরা, সেই বহু প্রতীক্ষিত দীর্ঘ সময়ের অপেক্ষার অবসান ঘটিয়ে ব্রহ্মাণ্ডে স্বয়ং আপনার দীর্ঘদিনের প্রচেষ্টার ফল প্রাপ্ত হতে চলেছে। কন্যা রাশির শুভ সময় আসছে। তাই কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী 15ই অক্টোবর 2025 অর্থাৎ সেপ্টেম্বর থেকে অক্টোবর মাসের এই হরস্কোপে ঘটতে চলা প্রথম ভবিষ্যৎবাণীটি হলো, কন্যা রাশির জাতক জাতিকারা গ্রহের গোচরে এতদিন জীবনে অনেক কিছুই হারিয়েছেন, কিন্তু লড়াইয়ের ময়দানে পুরোপুরি হেরে যাননি। তাই এই অবস্থা থেকে পরিবর্তনের সুযোগ সেটা কিন্তু আমরা কন্যা রাশি বা কন্যা লগ্নের ক্ষেত্রে দেখতে পাবো। তাই আপনার কেরিয়ার, কর্মসংস্থান এবং ব্যবসার দিকটা যদি দেখা যায় তাহলে সময়কালটা কিন্তু আপনার জন্য খুবই ভালো সময়কাল। এই সময়কালে দাঁড়িয়ে কন্যা রাশির মানুষরা 17 সেপ্টেম্বর, 18 সেপ্টেম্বর এবং 19 সেপ্টেম্বর থেকে আগামী 21শে সেপ্টেম্বর অমাবস্যা তিথি বা মহালয়, এই সময়কালের মধ্যে কেরিয়ারের খুব ভালো অবস্থানে গ্রহগতি পৌঁছাতে চলেছে। আপনার জীবনে নিজেদের কর্মের জায়গায় ডেভেলপ করার জন্য, কেরিয়ার গঠনের জন্য যে চেষ্টা এতদিন করছিলেন, ঈশ্বরের কৃপায় সেই সমস্ত প্রচেষ্টা একের পর এক সফল হতে চলেছে। আপনার নিজের চেষ্টায় অনেকটাই খ্যাতি, সম্মান, প্রতিপত্তি অর্জন করতে পারবে সেপ্টেম্বর থেকে অক্টোবর সময়কালের মধ্যে।
কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনে দ্বিতীয় ভবিষ্যৎবাণী হলো ব্যবসায়িগত দিক থেকে আপনাদের আয় এরপর বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। পূর্ববর্তী মাস এবং বছরগুলির তুলনায় আয় এতটাই বাড়বে যে ব্যবসায়িগত দিক থেকে অর্থের অভাবে থেমে থাকা যে কোনো কাজের ক্ষেত্রে এরপর গতি ফিরে পাবেন। এরই পাশাপাশি ব্যবসায়িগত ক্ষেত্রে নিজেদের মুখের কথার মাধ্যমে, লোককে বোঝানোর মাধ্যমে ব্যবসার জায়গায় আরও আরও বেশি মানুষকে আকৃষ্ট করে তুলতে পারবেন এবং আপনারা নানা ধরনের সুযোগ সুবিধাগুলি প্রাপ্ত করতে পারবেন, যেখানে আপনাদের কেবলই লাভ দেখতে পাওয়া যাবে। পরবর্তী ভবিষ্যৎবাণীটি হলো যারা কোনো অংশীদারি ব্যবসায়, কোনো পার্টনারশিপ বিজনেসের সাথে যুক্ত রয়েছেন, সেই জায়গায় বেশ কিছু গোলযোগ, বেশ কিছু সমস্যা কিংবা প্রতারণার যে একটা জালচক্র চলছিল, সেই জায়গার সমস্যা কিন্তু মিটে যাবে। ব্যবসার জায়গায় স্বচ্ছতা ফিরে আসবে। যে কোনো ক্ষেত্রে কোনো অংশীদারি ব্যবসার ক্ষেত্রে বন্ধুত্বের নতুন কোনো আগমন ঘটতে দেখতে পাওয়া যাবে, তার সাথে নতুন করে কোনো ডিল ফাইনাল হওয়া কিংবা ব্যবসার জায়গায় প্রজেক্টগুলি পূরণ করার মারফত অনেকটাই মুনাফা অর্জনের পথে এগিয়ে যাওয়ার শুভ সময় আসছে কন্যা রাশির জন্য। কন্যা রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো অন্যদিকে মূলধন বিনিয়োগের ক্ষেত্রে সময়কালটি এরপর আপনার জন্য বেশ ভালো যাবে। এই সময়কালে দাঁড়িয়ে কন্যা রাশির মানুষদের ক্ষেত্রে ব্যবসার জায়গায় হোক, শেয়ার মার্কেট হোক, মিউচুয়াল ফান্ড হোক, লং টার্ম কোনো ট্রেডিংয়ের জায়গায় হোক, বিনিয়োগ কিন্তু ভবিষ্যতে অনেকটাই লাভ এনে দেবে, মুনাফা অর্জনের পথকে আরও এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। যারা লটারি কাটেন, লটারি কাটার শুভ সংখ্যা 37, 58, 62, 99, 006, 0042, 69, 53, 621, 242, 555। কন্যা রাশি হিসাবে পরবর্তী ভবিষ্যৎবাণীটি হলো আগামী সময়কালের মধ্যে চন্দ্র, সূর্য এবং বৃহস্পতি ত্রিগ্রহী যোগ তৈরি হচ্ছে 17 সেপ্টেম্বর থেকে 21শে সেপ্টেম্বর পর্যন্ত সময়কালের মধ্যে, যার প্রভাব কিন্তু আগামী 15ই অক্টোবর পর্যন্ত প্রভাবিত হতে যাচ্ছে। এই সময়কালের মধ্যে গ্রহদের এই একই সরলরেখায় অবস্থান, যার কারণে আপনার পরিবারে এতদিন ধরে চলে আসা পারিবারিক বাস্তুদোষ বা নেগেটিভ প্রভাবগুলি এরপর দূর হয়ে যাবে এবং একটি বড় দিব্য শক্তির আগমন আপনার বাড়িতে প্রবেশ করতে চলেছে, যার ফলে আপনাদের বাড়ির অশুভ চিন্তাভাবনা এবং দিশাগুলি বদলে যেতে চলেছে। যে সমস্ত বাড়িতে এতদিন দুঃখ বিরাজ করতো, সেই সমস্ত জায়গায় এরপর সুখ বিরাজ করবে। বাড়ির নেতিবাচক জিনিসগুলি দূর হবে। এতদিন বাড়িতে যে সমস্যা চলছিল, পরিবারে যে দুর্ভোগ চলছিল, পরিবারে যে বিবাদ, যার জন্য পরিবারগত দিক থেকে যে উন্নতি হচ্ছিলই না, সব সময় একটা প্রবলেম লেগেই থাকতো, সেই সমস্ত কিছু এরপর দূর হবে। পরিবারের উন্নতি এখন দ্রুত গতিতে এগিয়ে যাবে। পরিবারগত কারণে যে একটা মানসিক ডিপ্রেশন বা দুশ্চিন্তায় ছিলেন, সেই দুশ্চিন্তা কিন্তু এরপর কমে যেতে দেখতে পাওয়া যাবে বা মিটে যেতে দেখতে পাওয়া যাবে কন্যা রাশি হিসাবে। কন্যা রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তন হলো আর্থিক সমৃদ্ধি এবং অভূতপূর্ব ধনযোগ। হ্যাঁ বন্ধুরা, আগামী দিনগুলিতে আপনাদের জীবনে অনেক বড় লাভ বয়ে নিয়ে আসবে, যা আপনাদের অর্থনৈতিক দিক থেকে একটা অভূতপূর্ব উন্নতি ও প্রাপ্তিযোগ ঘটাবে। এই সময়কালের মধ্যে আপনাদের জীবনে ধনযোগ ও লাভযোগের সম্ভাবনা তৈরি হবে। আপনাদেরকে জানিয়ে রাখি, অর্থ উপার্জনের জন্য আপনারা খুব ভালো সময় ও ভালো সুযোগ পাবেন, যা আপনার অর্থের ইনকাম এবং মুনাফা লাভের পথকে আরও সুদূর প্রসারী করে তুলবে। অন্যদিকে অর্থনৈতিক সমস্যা আপনার জীবন থেকে দূর হবে। যারা আর্থিক সমস্যায় অনেক দিন ধরে ভুগছিলেন, শনি মহারাজের আশীর্বাদে, বজরংবলীর আশীর্বাদে সেই সমস্ত সমস্যা ধীরে ধীরে দূর হয়ে যাবে। তাই বন্ধুদিকে অনুরোধ করবো, কমেন্ট বক্সে একবার লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় বজরংবলী হনুমানজির জয়। কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনে পরবর্তী পরিবর্তনটি হলো আগামী সময়কালের মধ্যে কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ব্যক্তিত্বের বিকাশ সেটা আমরা দেখতে পাবো, অর্থাৎ নিজেদের পরিবারের প্রতি বাড়তি দায় দায়িত্ব, বাড়তি দায়বদ্ধতা এটা কিন্তু বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। পরিবারের মানুষজনদেরকে কীভাবে ভালো রাখা যায়, নিজে কীভাবে ভালো থাকা যায়, এই রকম কিছু চিন্তাভাবনা এরপর বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে, যার কারণে পরিবারগত দিক থেকে একটা খুশি, হাসি, আনন্দ বিরাজ করতে দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি অন্য মানুষজনের সাথে কমিউনিকেশন স্কিল এটাও কিন্তু ভালোভাবে ঘটতে দেখতে পাওয়া যাবে। মুখের কথার মাধ্যমে, লোককে বোঝানোর মাধ্যমে অনেক অনেক সমস্যা কিন্তু সমাধান করে ফেলতে পারবে কন্যা রাশি বা ভার্গো রাশির মানুষরা। কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনে পরবর্তী পরিবর্তনটি হলো স্থাবর অস্থাবর সম্পত্তিতে বিনিয়োগ এবং সম্পত্তি ক্রয় বিক্রয়ের তৎপরতা, এটা বৃদ্ধি পেতে যেমন দেখতে পাওয়া যাবে, ঠিক তেমনই পূর্বপুরুষদের কোনো সম্পত্তি, মামাবাড়ির তরফ থেকে কোনো সম্পত্তি, কিংবা যারা বিবাহিত রয়েছেন তাদের ক্ষেত্রে শ্বশুরবাড়ির তরফ থেকে কিছু সম্পত্তি লাভ আসতে চলেছে। আর্থিক নিরাপত্তা, সম্পত্তি সংক্রান্ত নিরাপত্তা এখন আপনার হাতের মুঠোয়, আপনি এবার থেকে স্বাচ্ছন্দ্যে জীবনযাপন কাটাতে পারবেন। পরবর্তী ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে দীর্ঘদিনের আর্থিক চাপ থেকে মুক্তি পাবেন এবং ঋণের বোঝাও কমে যাবে। এরই পাশাপাশি আপনাদের জমানো পুঁজি, আর্থিক ভিত এতটাই শক্ত হবে যে ভবিষ্যতের জন্য অর্থনৈতিক সমস্যা অনেকটাই মিটে যেতে চলেছে। কর্মজগতের শ্রেষ্ঠ চূড়ায় আরোহণ করতে পারবেন। আপনার কর্মজীবনে বা পেশাগত ক্ষেত্রে এক বড় ধরনের অগ্রগতি ঘটতে চলেছে। কর্মের জায়গায় উচ্চ পদপ্রাপ্তি, বেতন বৃদ্ধি কিংবা কর্মের জায়গায় বদলি হওয়ার সুযোগ সুবিধাগুলি এরপর ধীরে ধীরে প্রাপ্ত করতে পারবে কন্যা রাশি বা কন্যা লগ্নের মানুষরা। তাই বন্ধুদিকে অনুরোধ করবো কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শনি মহারাজের জয়। আমাদের এই যে ভিডিও চ্যানেলে যারা নতুন রয়েছেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই সময়কালের মধ্যে কন্যা রাশির জাতক জাতিকাদের গ্রহগতির পরিবর্তন কিন্তু অত্যন্ত ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। এই সময়কালের মধ্যে কন্যা রাশির সাপেক্ষে দেবগুরু বৃহস্পতি, মঙ্গল কিংবা শুক্রের ট্রানজিট ভীষণ প্রভাব নিয়ে আসতে চলেছে। দেবগুরু বৃহস্পতি কন্যা রাশির সাপেক্ষে অবস্থান করছে দশমভাবে, একাদশে মঙ্গল, সৃষ্টি হচ্ছে নবপঞ্চম মালব্যযোগ, যার কারণে আপনার আচার আচরণ ব্যবহার আগামী সময়কালের মধ্যে সকলের মন জয় করে নেবে। যেসব জায়গায় সম্পর্কের জায়গায় কিংবা কোনো কর্মের জায়গায় কোনো ক্ষেত্রে প্রবলেম চলছিল, সেই জায়গায় সমস্যাগুলি নিজের কথার মাধ্যমে, লোককে বোঝানোর মাধ্যমে এরপর অনেক অনেক সমস্যার সমাধান হয়ে যাবে। আগামী সময়কালের মধ্যে টাকা পয়সাগুলিকে বা টাকা পয়সার দিক থেকে গতি ফিরে পাবেন। যদি কোনো জায়গায় অর্থ সংক্রান্ত বিষয়ে ফেঁসে গিয়েছিলেন তারা কিন্তু সেই সমস্ত জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন। হারানো অর্থ ফিরিয়ে পাওয়ার একটা শুভ সময় আসছে আপনার জন্য। যারা কোনো কাজের জায়গায় সরকারি, বেসরকারি বা কোনো অফিসে কাজের সাথে যুক্ত রয়েছেন, কোনো প্রকার যদি আবেদন করেন এই সময়কালের মধ্যে, ছুটির আবেদন, প্রমোশনের আবেদন, বেতন বৃদ্ধির আবেদন, সব কিছু আবেদন কিন্তু মঞ্জুর হবে। এই সময়কালের মধ্যে দাম্পত্য জীবনে ভালোবাসা সম্পর্কের ক্ষেত্রে কিছু শ্রেষ্ঠ আনন্দঘন মুহূর্ত কাটাতে চলেছেন। সম্পর্কের ক্ষেত্রে যে মনের অমিল, মতের অমিল বা বোঝাপড়ার তালমিলের অভাব চলছিল সেইগুলি মিটে যাবে। কিংবা দাম্পত্য ক্ষেত্রে যাদের সন্তান রয়েছে, সন্তানদের ভবিষ্যতের কথা চিন্তা করে অনেক অনেক সম্পর্কগুলি যে বিচ্ছেদ সৃষ্টি হয়েছিল সেগুলি আবার একবার জোড়া লাগতে চলেছে। আগামী সময়কালের মধ্যে পরিবারগত দিক থেকে আপনাদের হোক বা আপনার সন্তানদের হোক কিংবা পরিবারের কোনো মানুষজনদের হোক, চাকরি বা কর্মের জায়গায় কোনো খুশির খবর পাবেন, যার জন্য পুরো পরিবারে ভীষণ খুশি, হাসি, আনন্দ কিন্তু বিরাজ করতে দেখতে পাওয়া যাবে। আগামী সময়কালের মধ্যেই পরিবারের মানুষজনের সাথে, ভালোবাসার মানুষজনের সাথে কোথাও ঘুরতে যাওয়া বা বেড়াতে যাওয়ার শুভ যোগ আসছে। অন্যদিকে যারা নির্মাণ কাজের সাথে যুক্ত রয়েছেন, যেমন বিল্ডার নির্মাণ, কোনো civil engineer, mechanical engineer, road contractor, কোনো প্রমোটার, সেই সমস্ত নির্মাণ বা রাজমিস্ত্রির কাজের সাথে যুক্ত রয়েছেন, সেই সমস্ত নির্মাণ কাজে যুক্ত ব্যক্তিদের জন্য শুভ সময় আসছে। অন্যদিকে ব্যবসার জায়গায় যাদের কোনো দোকান, মুদিখানা, ওষুধের ব্যবসা, সেলাই বুনাই, কোনো নিত্য প্রয়োজনীয় সামগ্রী, সবজি, ফল, ধাতব ব্যবসা, কোনো ডেলিভারি ফুড বা প্রোডাক্ট ডেলিভারি, যে কোনো ক্ষেত্রে কিন্তু আপনাদের ইনভেস্ট এবং সেই জায়গায় লাভ অনেকটাই বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে।
এরই পাশাপাশি গ্রহগতির অবস্থানের কারণে আপনি যদি lottery, share market, mutual fund কিংবা অনলাইন বিজনেসের জায়গায় বিনিয়োগ করে থাকেন তারা এরপর লাভ দেখতে পারবেন। এরই পাশাপাশি আর্থিকভাবে যে বিচলিত হয়ে পড়েছিলেন সেই জায়গার ঝামেলা ঝঞ্ঝাটগুলি মিটে যাবে। যারা দীর্ঘদিন ধরে কোনো মানসিক প্রেশার নিয়েছিলেন তারা মানসিকভাবে তিক্ততাগুলিকে এরপর দূর করতে পারবেন। দীর্ঘদিন ধরে হয়তো কোনো জায়গায় টাকা আটকে রয়েছে, বিভিন্ন দিকে ব্যবসার জায়গায় সমস্যা হচ্ছে, সেই সমস্ত ক্ষেত্রগুলি মানসিক দুশ্চিন্তা বা ডিপ্রেশন দূর হবে। যারা অতীতে কোনো জায়গায় বিনিয়োগ করে রেখেছিলেন এরপর মোটা অঙ্কের টাকা রিটার্ন করতে পারবেন। আপনি প্রত্যেকটি জায়গায় অনুকূল কিছু পরিবর্তনের সাক্ষী হবেন। শারীরিকভাবে পরিবর্তনশীল ফল পাবেন। যারা দীর্ঘদিন ধরে কোনো মানসিক প্রেশার নিয়েছিলেন সেই প্রেশার দূর হয়ে যাবে। শারীরিকভাবে যারা ভেঙে পড়েছিলেন, কোনো জায়গায় স্বাস্থ্যের পরিবর্তন করতে পারছিলেন না, শুক্রের প্রভাবে শরীর স্বাস্থ্যের জায়গায় পরিবর্তন আসতে চলেছে। দীর্ঘদিন ধরে যে ক্রিটিক্যাল রোগে আক্রান্ত ছিলেন সেই জায়গার সমস্যা কিন্তু মিটে যেতে দেখতে পাবো। আর এই সময়কাল থেকে গুরুত্বপূর্ণ মামলা মোকদ্দমার জালে যারা জড়িয়েছিলেন তারা কিন্তু সেই জায়গা থেকে এবার বেরিয়ে আসতে পারবেন। ভ্রমণের পরিকল্পনা পজিটিভ থাকছে। বিবাহিত জীবনে রয়েছে যে ঝামেলা, যে ঝঞ্ঝাটগুলি চলছিল, নিজেদের মধ্যে আলাপ আলোচনা সেরে নিন, দেখবেন অনেকটাই শুভ খবর আসতে চলেছে। প্রেমের ক্ষেত্রে একাধিক সুযোগ থাকছে, প্রেমের জায়গায় পরিবর্তন থাকছে, মধুরতা থাকছে।